কথায় বলে চোখ মনের আয়না, কিন্তু জানেন কি এই চোখ আমাদের শরীরের নানা গুরুতর সমস্যার সংকেতও দিতে পারে। চোখের বিভিন্ন পরিবর্তন বা অস্বাভাবিকতা একাধিক জটিল রোগের পূর্বাভাস দিতে পারে। তাই চোখের সমস্যা হালকাভাবে না নিয়ে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। যদি কোনো একটি চোখে নিয়মিত ঝাপসা দেখা যায়, তাহলে এটি ডায়াবেটিসের একটি প্রাথমিক লক্ষণ হতে পারে। রক্তের শর্করার মাত্রা বেশি থাকলে চোখের পেছনের রক্তনালীগুলোতে চাপ সৃষ্টি হয়, ফলে চোখের রক্তক্ষরণ এবং ঝাপসা দৃষ্টির সমস্যা দেখা দেয়। সময় মতো ব্যবস্থা না নিলে এটি স্থায়ী অন্ধত্বের কারণ হতে পারে। চোখের অস্বাভাবিক ক্ষত বা ঝাপসা দৃষ্টি স্তন ক্যান্সারের লক্ষণ হতে পারে। ক্যান্সারের কোষ শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়লে চোখের মণিতে অস্বাভাবিকতা দেখা দেয়। চোখে ব্যথা, কিছু ভাসতে থাকা অনুভব করা বা দৃষ্টির পরিবর্তন হলে দ্রুতই চিকিৎসকের কাছে যাওয়া উচিত। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি হলে চোখের চারপাশে নীল, সাদা বা ধূসর বলয় দেখা যায়। এটি সাধারণত বার্ধক্যের কারণে হলেও অল্প বয়সে এই লক্ষণ দেখা দিলে তা কোলেস্টেরল বেড়ে যাওয়ার সংকেত হতে পারে। সময়মতো পরীক্ষা নিরীক্ষা এবং নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা নিলে হৃদরোগের ঝুঁকি এড়ানো সম্ভব। কর্নিয়ার সংক্রমণ লেন্স পরিধানকারীদের মধ্যে একটি সাধারণ সমস্যা। এতে চোখের মধ্যে ব্যাকটেরিয়া বা ছত্রাকের সংক্রমণ হয়, যা থেকে কর্নিয়ায় সাদা দাগ পড়ে এবং তীব্র ব্যথার সৃষ্টি হয়। সংক্রমণ শুরু হলে তাৎক্ষণিক চিকিৎসার প্রয়োজন। চোখের সাদা অংশ যদি হলুদ হয়ে যায়, তাহলে এটি জন্ডিসের লক্ষণ হতে পারে। রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে এই সমস্যা হয়। এর সঙ্গে প্রস্রাবের রঙও হলুদ হয়ে যায়। জন্ডিসের এমন লক্ষণ দেখলেই অবিলম্বে রক্ত পরীক্ষা করিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চোখ শুধু দেখার কাজই করে না, এটি শরীরের নানা বিপদের সংকেত দেয়। ঝাপসা দৃষ্টি, অস্বাভাবিক বলয় কিংবা ব্যথার মতো লক্ষণগুলো হালকাভাবে নেওয়া উচিত নয়। এগুলো ডায়াবেটিস, ক্যান্সার, কোলেস্টেরল বা সংক্রমণের মতো গুরুতর রোগের ইঙ্গিত হতে পারে। তাই চোখে কোনো অস্বাভাবিক পরিবর্তন দেখলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। আনিকা ইবনাত, kaler kantho.